সাড়ে দশ হাজার টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি ভাই। বারো হাজার টাকা gas compressor original, original কেউ প্রমাণ দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার দিব, হান্ড্রেড পার্সেন্ট মেকার নিয়ে আসবে।
original এক লক্ষ টাকা চ্যালেঞ্জ,
বারো হাজার টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ফ্রি নয় হাজার একবারে ফিক্স, Bangladesh challenge,
নয় হাজার, নয় হাজার একবারে fix, delivery charge free. পনেরো হাজার টাকা ফিক্স, সারা Bangladesh delivery charge free.
আবার delivery Free.
বারো হাজার টাকা এই ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। এটা এগারো হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি সাভার বাইপাইল আশুলিয়া ফাতেমা এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আমাদের সঙ্গে আছে সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ফয়সাল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের ভিডিওতে কি অফার আছে আপনাদের কাছে?
একবারে সর্বনিম্ন নয় হাজার টাকা আছে, একবারে অনেক ভালো ফ্রিজ, ফ্রেশ না, হান্ড্রেড পার্সেন্ট বাস্তবে দিব।
নয় হাজার টাকায় মুখে মুখে না আসলে বাস্তবে দিবেন?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল,
আচ্ছা, আপনারা আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
বাসা বাড়ি থেকে কালেক্ট করি
নষ্ট ভাঙা চোরা ফ্রিজ এনে বিক্রি করেন কিনা?
আমরা, কোনো নষ্ট ফ্রিজ বেচিও না কিনিও না।
আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকে?
গ্যারান্টি হলো আপনার হলো এক মাস ওয়ারেন্টি সার্ভিস, replacement warranty,
এক মাসের ওয়ারেন্টি সার্ভিস। আচ্ছা, আর মানে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনাদের ডেলিভারিতে সিস্টেমটা কি একটু বলবেন কি?
সারা Bangladesh delivery charge free, free একবারে ফ্রি।
free মুখে মুখে আসলে বাস্তব?
না বাস্তবে, হ্যাঁ বাস্তবে।
আচ্ছা, তাহলে আজকে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আজকে হলো ওই যে ওই মাথা থেকে শুরু করব।
এটা কোন ব্র্যান্ডের ফ্রিজ?
এটা হলো মার্সেল ওয়ালটন ব্র্যান্ডের,
মার্সেলের। এটা আপনার কত লিটার?
এটা আপনার হলো এগারো বারো ফিফটি।
বারো সিফটি। আচ্ছা, ভিতরে একটু দেখান।
জি দেখেন ভিতরে দেখেন, হ্যাঁ একটা মিসিং নাই, কিন্তু গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা, উপর হচ্ছে নরমাল, নিচে ডিপ। ডয়ার একটা মিসিং কেন ভাই? একটা একটা কি দিবেন না অরিজিনাল? যদি কেউ প্রমাণ করতে পারে এই ফ্রিজ আপনি কাজ করছেন, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
এক লক্ষ টাকা পুরস্কার, এক লক্ষ টাকা পুরস্কার দেবো, দিয়ে দিব চ্যালেঞ্জ।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি তেরো হাজার টাকা,
ফয়সাল ব্লগ মানে অফার।
বারো হাজার টাকা, বারো হাজার না সাড়ে এগারো হাজার টাকা ফিক্স।
সাড়ে এগারো, সাড়ে এগারো বাদ দেন ভাই, এগারো করে দেন।
জান এগারো দিয়ে দিলাম ফিক্স, এগারো না।
এগারো লস হয়ে যাবে। আচ্ছা, পাশে এটি কোন ব্র্যান্ডের? সিঙ্গার।
এই যে এটা সিঙ্গার, এটা আপনার হলো বারো ফিফটি, বারো ফিফটি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
এটা আপনার কত সিফটি? বারো সিফটি। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? ভিতরে দেখান।
ভিতরে দেখেন,
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ।
নিচে ডিপ।
এখানে ড্রয়ার নয় ভাই,
জি না, একটা ডয়ার আছে, আর ওগুলো ডয়ার একটু হালকা ফাইটে গেছে তো খুলে ফেলাইছে।
মানে ড্রয়ার ছাড়াও তো ফ্রিজ ইউজ করা যাবে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট সব আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে। এটা অরিজিনাল, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
কেউ প্রমাণ দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার, এক লক্ষ টাকা পুরস্কার।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা, ভিডিও দেখে আসলে বারো হাজার টাকা, দশ হাজার টাকা, নয় হাজার টাকা ফিস, সারা বাংলাদেশ courier service free, free free.
আর ভিডিও দেখে আসলে বারো হাজার টাকা, দশ, নয়, নয় হাজার টাকা, আবার delivery charge free. Viewers, প্রত্যেকটা ফ্রিজ আপনারা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। আমরা আছি ফাতেমা এন্টারপ্রাইজ, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সুমন ভাই হচ্ছে এই প্রতিষ্ঠানের হচ্ছে প্রোপাইটার।
জি
আর বিভিন্ন ধরনের যে ফ্রিজগুলো আছে, এই ফ্রিজগুলো ভাই আমাদের সাথে শেয়ার করতেছে। ভাই পাশে একটা দেখি, এটা কি র্যাঙ্কস ব্র্যান্ডের?
রেঞ্জ এটা আপনার চোদ্দ ফিফটি।
এটা কত সিফটি? চোদ্দ সিফটি। ভিতরে দেখান।
ভিতরে দেখেন গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এখনো ওয়াশ করা হয় নাই,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
পকেট টকেট সবকিছু আছে তো ভাই?
সব কিছু আছে।
ডিমের কাছে কই দিয়ে দিবেন?
ডিমের খাসি নাই, লাগলে একটা দিয়ে দিব, সমস্যা নাই, দিয়ে দিব।
কন্ডিশন কেমন?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
এটা অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে যে আপনি কাজ করছেন, ভাই মেকানিক নিয়ে আসবে কিন্তু, বুঝছেন?
এক লাখ টাকা দিয়ে দেবো, এক লাখ নিয়ে আসুক, সমস্যা নাই, এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেবো আপনি হান্ড্রেড, জি হান্ড্রেড পার্সেন্ট।
এক লক্ষ টাকা চ্যালেঞ্জ। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ষোলো হাজার টাকা, চোদ্দ হাজার, এই তেরো হাজার, বারো হাজার টাকা ফিক্স, বারো হাজার ফিক্স,
আর ভিডিও দেখে আসলে ফয়সাল ব্লগ মানে অফার ফাইনাল বারো হাজারে। বাহ চমৎকার, এবং ডেলিভারি ফ্রি। আচ্ছা, সিঙ্গার ব্র্যান্ডের গ্লাস ডোর কত লিটার?
ডেলিভারি ফ্রি, গ্লাস ডোর। এটা আপনার হলো সাড়ে তেরো ফিফটি, কাগজপাতি সব আছে, ডিমের খাসি মাছি যা এগারো দিন ইউজ করছে, কাগজপাতি সব আছে, হ্যাঁ সব কিছু আছে, চাবি টাবি সব আছে, সব আছে, সব হান্ড্রেড পার্সেন্ট অল ওকে।
সাড়ে তেরো সেফটি, উপরে ডিপ নিচে নরমাল। এ কি ভাই, এগুলো কি মানে এগারো দিন ইউজ করছে, কাগজপত্র সবকিছু আছে। আচ্ছা, ডিমের কাছে আছে সবকিছু কমপ্লিট। আচ্ছা, কন্ডিশন কেমন?
এগারো দিন ইউজ করছে, বারো বছরের, বারো বছর না দশ বছর সিঙ্গার, জি দশ বছর।
কত বছরের গ্যারান্টি আছে? বারো বছরের গ্যারান্টি দিচ্ছেন। দাম কেমন? দশ বছরের সিঙ্গার। আচ্ছা, দাম কেমন?
দাম চাচ্ছি আঠাশ হাজার টাকা।
আর আমাদের এই যে ভিডিও দিকে আসলে
ভিডিও দেখে আসলে আপনার হলো ছাব্বিশ হাজার টাকা,
আর ফয়সাল ব্লগ মানে অফার।
পঁচিশ হাজার টাকা ফিক্সড, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আর আর সুযোগ আছে? আর কি সুযোগ আছে?
না, সারা বাংলাদেশ courier service free, delivery charge free, সম্পূর্ণ ফ্রি।
পঁচিশ হাজার টাকায় এবং চৌষট্টি জেলায় delivery charge free, সম্পূর্ণ ফ্রি। এই ফ্রি গুলো আপনার কতদিন থাকবে?
এই ফ্রিজ আপনার এই ভিডিও শেষ হওয়া পর্যন্ত থাকবে, এই মাল শেষ হওয়া পর্যন্ত, জি জি হান্ড্রেড পার্সেন্ট।
মানে ভিডিও মাস শেষ হয়ে যাবে তারপরে অফার থাকবে, মানে এই ফ্রিজ থাকাকালীন আপনার অফার গুলো থাকবে।
জি এই ফ্রিজ থাকাকালীন একবারে ফ্রি ডেলিভারি চার্জ, সমস্যা না, একবারে ঈদ পর্যন্ত চলবে ফ্রি, ঈদ পর্যন্ত ফ্রি।
ভাই মাসের কিন্তু মাঝামাঝি মানে শেষের দিকে চলে আসছে ফেব্রুয়ারির, ঈদ পর্যন্ত অফার থাকবে, মানে ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে আগে পরে যত ভিডিও হবে প্রত্যেকটা ভিডিওতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ঈদের পরে দেওয়া হলো, পরে দেখবো।
পরেরটা পরে, এটা স্যামসাং ব্র্যান্ডের, এটা হলো আপনার হলো তেরো ফিফটি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, দেখেন একবার ফ্রেশ, দিনের খাসি টাসি সব আছে।
আচ্ছা, এইটা কি স্যামসাং ব্র্যান্ডের? এটা কত সিফটি? তেরো সিফটি। কন্ডিশন কেমন আছে? এটা অরিজিনাল, উপরে ডিপ, নন ফ্রস্টেড,
ফয়সাল ভাই আমি কি বললাম, কেউ যদি প্রমাণ দিতে পারে মেকার নিয়ে আসবে, এক লক্ষ টাকা পুরস্কার দিব, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
এক লক্ষ টাকা চ্যালেঞ্জ। উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, আর নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
হ্যাঁ নন বুস্টেড, নর্মাল, পকেট টকেট সব আছে, সব
তার মানে নন ফ্রস্ট বলতেই তো আপনার বিদ্যুৎ খরচ খুবই সাশ্রয়ী। আচ্ছা, কন্ডিশন কেমন আছে এটা?
জি সাশ্রয়। Condition hundred percent okay, gas compressor original.
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আঠারো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার না চোদ্দ হাজার, চোদ্দ হাজার না বারো হাজার টাকা ফিস, বারো হাজার, সারা Bangladesh courier service Free.
আর ভিডিও দেখে আসলে ফয়সাল বলক মানে অফার, আর সুযোগ আছে বারো হাজারে এবং delivery charge free. ভাই পাশে আরেকটা ফ্রিজ দেখছি, এটা কি মার্সেলের?
মার্সেলের এটা হলো আপনার হলো দশ ফিফটি,
এটা কত লিটার? দশ সিফটি। কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন একবার গ্যাস করা, জি আপডেট করা, গ্যাস আপডেট করা, আমি বলে দিচ্ছি নর্মাল একবারে।
একবার গ্যাস করছেন? আচ্ছা, যেটা যে কাজ করছেন বলে দিবেন। উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল, আর ডিমের কাছে তো পকেটের বডির সঙ্গে আছে। ভাই এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এই ফ্রিজটার দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা, বারো হাজার টাকা,
আর ভিডিও দেখে আসলে ফয়সাল ব্লগ মানে অফার।
বারো হাজার টাকা, সাড়ে এগারো হাজার টাকা fix, delivery charge free.
সাড়ে ভাই সাড়ে টাকা বাদ দিয়ে এগারো করে দেন তো, দেন ভাই এগারো করে।
Delivery charge free, একদম পাঠাইতে অনেক টাকা লাগবে, জানি এগারো দিয়ে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম।
আরে ভাই একটা ফ্রিজে লস দেন পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, ভিতরে তো অনেক ফ্রিজ ফ্রিজ আছে, আমরা এই ফ্রিজগুলো একটু দেখবো। আর সর্বনিম্ন আজকে থাকছে মাত্র কত টাকা দিচ্ছেন?
নয় হাজার টাকা একটা বাইরে দিছি, আর একটা ভিতরে দিব, জি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, একটা ভিতরে একটা বাইরে, সর্বনিম্ন নয় হাজার টাকায়। নয় হাজার টাকার ফ্রিজটা কই ভাই?
এই যে ভাই দেখেন এলজি গ্যাস কম্প্রেসার, এটা হলো এলজি ব্র্যান্ডের, এলজি নিচে ডিপ, কন্ডিশন একবার গ্যাস আপডেট করা।
এটা হচ্ছে নয় হাজার টাকায়। এটা কোন ব্র্যান্ডের? এলজি, উপর হচ্ছে নরমাল, নিচে ডিপ, কন্ডিশন কেমন আছে? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে হলো মাত্র নয় হাজার, নয় হাজার একবারে fix, delivery charge free সারা বাংলাদেশ।
নয় হাজার, একবারে fix, Bangladesh challenge, আবার ডেলিভারি ফ্রি। বাহ চমৎকার। পাশে একটা সিঙ্গার ব্র্যান্ডের, কত লিটার?
সিঙ্গার ব্র্যান্ডের দেখেন চোদ্দ সিফটি, ষাট সত্তর কেজি গোস্ত মাছ রাখতে পারবে, না হলে ষাট কেজি, সব কিছু ওকে আছে।
চোদ্দ সিফটি, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন?
কম্প্রেসার অরিজিনাল, আপনার গ্যাস আপডেট করা, জি কম্প্রেসার অরিজিনাল।
গ্যাস আপডেট করা। আচ্ছা, দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আপনার ষোলো হাজার টাকা, ভিডিও থেকে আসলে চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা যান, বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
আর ভিডিও দেখে আসলে অফার দিন ভাই, ফাইনাল বারো হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। বাহ চমৎকার। পাশে একটা ওয়ালটনের, কত সেফটি?
ওয়ালটনের এটা হলো আপনার হলো আঠারো সিফটি, উপরে ডিপ নিচে নরমাল, জি সবকিছু আগে আপডেট করা গ্যাস, জি।
আঠারো সেফটি, উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন? গ্যাস আপডেট। দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ষোলো হাজার টাকায় ফ্রি।
আর ভিডিও দেখে আসলে আর সুযোগ আছে? ফয়সাল ব্লগ মানে অফার, আবার ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা বাহ চমৎকার ভাই। পাশে একটা দেখি, ওটি কোন ব্র্যান্ডের?
ডায়ো দেখেন, ডায়ো এটা হলো আপনার বারো ফিফটি, জি ওয়াশ করা লাগবে, আজকেই নিয়ে আসছি।
ডায়ো কোম্পানি। আচ্ছা কত সিফটি? বারো সিফটি, উপর হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল। কন্ডিশন কেমন?
এটা আপনার হলো কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ওকে।
দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আপনার হলো বারো হাজার টাকা, দশ হাজার টাকা, এটাও দিয়ে দিলাম নয় হাজার টাকা, বা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, free.
আর ভিডিও দেখে আসলে অফার দিয়ে এইটা নয় হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ Free. বাহ চমৎকার। পাশে একটা দেখি, শেকলো, কত সিফটি?
এটা হলো শেখলক, এটা আপনার হলো, আমি ওষুধ আনছিলাম তো তাই খেয়ে দিছি,
আচ্ছা ওষুধ রেখে দিচ্ছে, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল।
হ্যাঁ বরফের খাঁচি মাছি সব আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছে হলো চোদ্দ হাজার টাকা,
ফয়সাল ব্লগ মানে অফার, আর সুযোগ আছে?
বারো হাজার টাকা, আপনার সাড়ে দশ হাজার টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি ভাই।
ফাইনাল।
হ্যাঁ ফাইনাল।
আচ্ছা পাশে একটা দেখি ট্রান্স থেকে, কত সেফটি?
টানিস্টিকের এটা হলো আপনার বারো ফিফটি, নিচে ডিপ, ডয়ার ময় সব আছে তিনটা,
উপরে নরমাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার করা তিনটা। বাহ চমৎকার ভাই। এই ফ্রিজটা কন্ডিশন কেমন আছে?
এই যে বরফের ইয়ে আছে সব আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে, গ্যাস আপডেট করা।
দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছে হলো চোদ্দ হাজার টাকা, বারো হাজার টাকা ফিস, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, ফ্রি।
আরে ভিডিও দেখে আসলে ফিক্স ফ্রি। আচ্ছা পাশে একটা দেখি, একই সাইজ নাকি ভাই?
এটা হলো এটা হলো টানিস্টিকের একই সাইজ, একই সাইজ।
একই সাইজ। কন্ডিশন কেমন আছে?
এটা হলো কন্ডিশন আপনার হলো ডয়ারটা নাই,
আচ্ছা উপরে নরমাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার নাই।
জি।
দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি বারো হাজার টাকা, এই কোরিয়ার চার্জ ফ্রি সারা বাংলাদেশ। এটা এগারো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, এগারো হাজার টাকা একই ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি courier সার্ভিস।
মানে একটা হচ্ছে বারো হাজার টাকা, একটা হচ্ছে এগারো হাজার টাকা, একই ফ্রিজ এবং ডেলিভারি ফ্রি। বাহ, পাশে একটা এলজি ব্র্যান্ডের, কত ফিফটি?
এলজি ব্র্যান্ডের এটা আপনার হলো আঠারো বিশ ফিফটি
আচ্ছা উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে নরমাল, ডিমের খাসি টাসি পকেট সবকিছু কমপ্লিট।
নর্মাল, সব কিছু কমপ্লিট।
দাম কেমন?
দাম চাচ্ছে এটা বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা ফিক্স, সারা Bangladesh delivery charge free.
ভিডিও দিকে আসলে পয়সা বলে কোনো অফার? ফাইনাল আবার ডেলিভারি Free. বাহ চমৎকার। পাশে একটা দেখি, কোন ব্র্যান্ডের?
এটা হলো ক্যালন, দেখেন উপরে ডিপ নিচে নরমাল, দশ fifty, Gas compressor original, original.
ক্যালনের। কত সিফটি? দাম কেমন যাচ্ছে? original
কেউ প্রমাণ দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার দিব, হান্ড্রেড পার্সেন্ট মেকার নিয়ে আসবেন।
এক লক্ষ টাকা চ্যালেঞ্জ। দাম কেমন?
দাম চাচ্ছি এটা হলো চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা, বারো হাজার টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
অফার দিন ভাই, আর সুযোগ আছে? ফ্রি। লাল খড়ি আপু বাবুদের পছন্দের কালার।
এটা দেখেন, এটা হলো এই দশ ফিফটি, নিচে নর্মাল, এগারো ফিফটি, সব কিছু কমপ্লিট।
কত সেফটি? উপরে ডিপ, নিচে নরমাল, ডিমের কাছে পকেট সবকিছু কমপ্লিট। দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আপনার হলো ষোলো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, না আরো আছে কি কর, তেরো হাজার টাকা ফিস, সারা Bangladesh delivery charge free.
অফার দিন ভাই, ফাইনাল কত? তেরো হাজার টাকা ফ্রি। বাহ ভাই, এই পাশে আবার ফ্রিজ দেখতেছি, my life.
My life দেখেন Glass door, জি
কত safety? glass door, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন?
চোদ্দ ফিফটি, বেশিরভাগ পনেরো ফিফটি হবে কিন্তু চোদ্দ ফিফটি।
দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি হলো আপনার আঠারো হাজার টাকা,
আর ভিডিও দেখে আসলে ফয়সাল বলে কোনো অফার
ষোলো হাজার টাকা, সাড়ে পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি ফ্রি।
ফ্রি। আচ্ছা পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা আপনার সিঙ্গার, সিঙ্গার।
সিঙ্গার। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে, মানে বরফ হয়ে আছে।
এই যে ভাই দেখেন ভিতরে দেখেন বরফ, একবারে বরফ হয়ে আছে, দেখেন দেখেন একবারে বরফ হয়ে আছে, জি হান্ড্রেড পার্সেন্ট ওকে করে সেল দেই।
এই ফ্রিজগুলো তো আপনারা এনে দেখে শুনে মানে চেক টেক করে তো আপনারা ই করেন, সেল দেন। আচ্ছা দাম কেমন?
এটার দাম চাচ্ছি হলো আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা, সাড়ে চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আর ভিডিও দেখে আসলে আর সুযোগ আছে? ফাইনাল সাড়ে চোদ্দ ফ্রি। বাহ চমৎকার। পাশে একটা দেখি, কোন ব্র্যান্ডের?
পাশে একটা এই যে ভিটামিন,
উপরে হচ্ছে ডিপ নন পোস্টে, নিচে নরমাল, মানে বরফ হয়ে আছে।
জি হাত দিয়ে দেখেন এই যে বরফ, এই যে লাইন এখনো আছে, হ্যাঁ হ্যাঁ বরফ আছে, Condition hundred percent okay, হ্যাঁ আপডেট করা।
কন্ডিশন কেমন ভাই? Hundred percent okay. দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো ষোলো হাজার টাকা, চোদ্দ হাজার,
আর ভিডিও দেখে আসলে আর অফার আছে?
সাড়ে এগারো হাজার টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ফ্রি।
এলজি ওয়ালটনের বারো ফিফটি, নিচে normal, condition hundred percent okay, gas compressor original, original, এক লক্ষ টাকা পুরস্কার, জি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা পাশে একটা দেখি ওয়ালটনের, কত সেফটি? উপরে ডিপ, নিচে নরমাল। condition কেমন? original. এটাও যদি কেউ প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা চেঞ্জ। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা, সাড়ে চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, চৌষট্টি জেলায়।
ফয়সাল ব্লগ মানে অফার, আর সুযোগ আছে চৌষট্টি জেলায়। বাহ, পাশে একটা কালো গরু, সিঙ্গার ব্র্যান্ডের, গ্লাস ডোর, উপরে নরমাল, নিচে হচ্ছে ডিপ, ডোর আছে একটা দুটো তিনটা চারটা।
কালো গরু সিঙ্গার ব্র্যান্ডের দেখেন, নিচে ডিপ ডয়ারময় সব আছে, সব ওকে হান্ড্রেড পার্সেন্ট। এটা কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ওকে।
কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো আপনার আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা সারা Bangladesh delivery charge free.
ফয়সাল ব্লগ মানে অফার, আর সুযোগ আছে ভাই? একবারে দেন Free. পাশে একটা দেখি,
এটা দেখেন ক্যালকুলেটর,
উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, ডয়ার বাই তিনটে মিসিং।
নিচে ডিপ, হ্যাঁ আপনার ডয়ার একটু হালকা ফেটে গেছিল, ডয়ার ছাড়া দেখেন আপনি বিশ কেজি জায়গায় তিরিশ কেজি রাখতে পারবেন, তাও সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা ডয়ার ছাড়া ইউজ করা যাবে। কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছে হলো চোদ্দ হাজার টাকা, বারো হাজার টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি ফ্রি।
আর ভিডিও দিকে আসলে ফ্রি। আচ্ছা ভাই, আপনার এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
আমরা এগুলো ফ্রিজ গুলো গার্মেন্টস এলাকা, আপনার কেউ ঠেকায় করে বেচে, কেউ মনে করেন আপনার বিপদে পড়ে বেচে, আবার অনেকজনে বাসা বাড়ি বাসা ছাইড়ে দেয়, বাসা চেঞ্জ করার সময় বেচে দেয়। আমরা রানিং ফ্রিজ বেচি, এবং কি আপনিও ফ্রিজ আমাদের কাছে বেচতে পারবেন সাভার জেলার মধ্যে, সারা বাংলাদেশ থেকে আমাদের ফোন দিবেন, যদি কোনো ইয়ে হয় ফ্রিজ বেচতে পারবেন, যে কোনো ফ্রিজ ফোন দিবেন, খালি রানিং ফ্রিজ।